অফার, অফার, অফার! এই Rath Yatra উপলক্ষে আমাদের ডানকুনি বাজাজ দিচ্ছে দারুণ দারুণ অফার।
মাত্র 5,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান ডানকুনি বাজাজ থেকে আপনার মনের মতন বাইক।
डानकुनी बजाज में आइए और बजाज फैमिली मेंबर हो जाइए।
আমাদের নতুন মডেল পালসার NS 400 আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। যদি আপনি বুকিং করেন তাহলে আপনি পেয়ে যাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় পুরস্কার।
বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে এবং প্রয়োজনও প্রত্যেকের একটা বাইক বা স্কুটার। কিন্তু অনেক সময়ই দেখা যায় যে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত বাড়িতে স্বপ্নটা থেকে যায়, অর্থের অভাবে সেটা পূরণ হয় না। কিন্তু এই মুহূর্তে বা এখন কিন্তু আর সেটা হবে না, কারণ বাজাজ ডানকুনির যে বাইক শোরুম রয়েছে সেই বাইক শোরুম কিন্তু Rath Yatra উপলক্ষে নিয়ে এসেছে আকর্ষণীয় কিছু অফার। চলুন দেখবো, ভিতরে ঘুরে দেখবো যে কি কি বাইক রয়েছে এবং কি কি অফার তারা দিচ্ছে এবং কথা বলবো কর্তৃপক্ষের সঙ্গে। আমরা এতক্ষণ ঘুরে দেখলাম এই শোরুমের ভিতরে কি কি বাইক রয়েছে এবং কথা বলবো এখন কর্তৃপক্ষের সঙ্গে।
আপনারা এখানে যেমন দেখছেন যে বাজাজের বাইক রয়েছে সম্পূর্ণভাবে। বাজাজের যে আমাদের এখন লেডিস প্রোডাক্ট হিসেবে চেতকও এসে গেছে, সাথে বাজাজের প্রিমিয়াম মডেল বলতে আমাদের 400 সিসি ডমিনার আছে, সাথে আমাদের লো সেগমেন্টে যারা একদম মাইলেজ বেশি চাইছে তাদের জন্য প্ল্যাটিনা, সিটি এইসব সেগমেন্টে গাড়ি আছে। আমাদের মিডিয়াম সেগমেন্টে ইয়াং জেনারেশনের জন্য পালসার এখন আপকামিং মডেল হচ্ছে 400 সিসিও আসছে। তো তার সাথে আমাদের যে ফিনান্সের যে সুবিধাটা আছে, ফিনান্সের সুবিধা বলতে আপনি যেমন এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন যে 5,000 টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাচ্ছেন। তো 5,000 টাকা ডাউন পেমেন্টের জন্য আপনাদের কাছে কোয়ারি থাকতেই পারে অনেক কিছু। তো সেই হিসাবে আমি যতটুকু বলবো যে 5,000 টাকার ডাউন পেমেন্ট আপনি নিয়ে আসুন, আপনি পছন্দ মতো গাড়ি যেমন পেয়ে যাবেন, তেমন আপনার সুবিধা মতো ইএমআইও আপনি পেয়ে যাবেন। লং টাইম ইএমআই যদি জানতে চান তাহলে 4 বছর পর্যন্ত, 48 মাস পর্যন্ত আমাদের অফার আছে। প্লাস আমাদের নিম্ন রেট অফ ইন্টারেস্ট আছে, আপনি যেমন ডাউন পেমেন্ট দেবেন তার উপর ডিপেন্ড করে আমাদের রেট অফ ইন্টারেস্ট আমাদের মাত্র 4 পয়েন্ট সামথিং থেকে স্টার্ট, সেখান থেকে আমরা রেট অফ ইন্টারেস্ট স্টার্ট করেছি। বাজাজ ফিনান্সের তরফ থেকে এই একটা সুন্দর অফার আপনি এই ডানকুনি বাজাজের তরফ থেকে পেয়ে যাবেন। আর এই যে অফারটা রয়েছে, এই অফারটা আমাদের আপকামিং যে Rath Yatra আছে সেই উপলক্ষেই রাখা আছে। তার সাথে এই অফারটা ছিল হচ্ছে পয়লা বৈশাখ থেকে, পয়লা বৈশাখের তরফ থেকে আমাদের এই অফারটা চলছে। তারপরেও যে এখন আমাদের আপকামিং যে আরেকটা উৎসব Rath Yatra, সেই জন্য আমরা এই অফারটা রাখছি। ধন্যবাদ।
তো বাজাজে এখনো
মানে কি কি বাইক অ্যাভেলেবল রয়েছে?
আচ্ছা, বাজাজে, আমাদের এই ডানকুনি বাজাজে আপনি 100 সিসি থেকে 400 সিসি সব ধরনের বাইক পাচ্ছেন, এমনকি ইভি সার্কেলেও। পালসার 220, সর্বাঙ্কিত 220, সেটা তো আপনি বিটি ভার্সন এখানে পেয়ে যাচ্ছেন আমাদের এই ডানকুনি বাজাজে। এবার এনএসএ, এটা হচ্ছে NS 125 disc version, BT version পাচ্ছেন এখানে এলইডি হেডলাইটের সাথে। এর প্রত্যেকটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। এটা হলো এন সিরিজ। এন সিরিজে আপনি এটা N 150, এটাতে আপনি সিঙ্গেল ডিস্ক এবং টুইন ডিস্ক উইথ অল কালারের ওপর আপনারা পেয়ে যাবেন এই ডানকুনি বাজাজে। এর জন্যই তো আমাদের বাজাজ নিয়ে এসছে ইলেকট্রিক ভেহিকেল, যেটা ওয়াটারপ্রুফ, এটা যে কেউ চালাতে পারবে এই স্কুটার।
কি কি মডেল রয়েছে?
এটাতে প্রিমিয়াম, আরবান, প্রত্যেকটা ইভির প্রত্যেকটা সেগমেন্টের চেতকের প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল। এতক্ষণ আপনাদেরকে আমাদের ডানকুনি বাজাজের প্রত্যেকটা বাইক এবং স্কুটারের মডেল আমি দেখালাম। আর একটা গুড নিউজ এর সাথে সাথে, যে আমাদের স্বপ্নের বাইক যেটা NS 400, সেটা আসতে চলেছে খুব তাড়াতাড়ি, প্রায় এসেই গেছে বলতে গেলে NS 400 আমাদের এই ডানকুনি বাজাজে, এবং প্রত্যেকটা কালার এতে অ্যাভেলেবেল পাবেন আপনারা। নমস্কার।
যেমনটা কর্তৃপক্ষরা জানালো এবং এখানে যারা কর্মরত রয়েছেন তারাও যেমনটা জানালেন যে একেবারে 5,000 টাকা মাত্র ডাউন পেমেন্ট করলেই কিন্তু আপনি আপনার স্বপ্নের বাইকটি এই বাজাজ থেকে পেয়ে যেতে পারেন। এবং সেই সঙ্গে তারা যেটা জানাচ্ছে যে বাজাজের যে আপকামিং সিরিজগুলো রয়েছে এবং আপকামিং যে মডেলগুলো এবং বহু প্রতীক্ষিত মডেল, সেই মডেলগুলো কিন্তু এসে যাবে এই বাজাজ ডানকুনি শোরুমে অ্যাভেলেবেল রয়েছে এবং সমস্ত কালার অ্যাভেলেবেল রয়েছে। তাই আপনি যদি চান যে আপনার স্বপ্নের বাইক কিনবেন এবং হাতে একেবারেই স্বল্প মূল্যে এবং খুব কম টাকা ইএমআই এর মাধ্যমে যদি আপনার গাড়ি আপনি কিনতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে একবার ডানকুনি বাজাজের শোরুমে। এরকমই আরো খবর জানতে সারাদিনের নানান আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।